পৃথক পৃথক বজ্রপাতের ঘটনায় বাঁকুড়ায় মৃত সাত, আহত চার। পৃথক পৃথক বজ্রপাতের ঘটনায় বাঁকুড়া জেলায় মৃত্যু হল সাত জনের, আহত হলেন চারজন। আজ দুপুরে আকাশ কালো করে ঝেঁপে বৃষ্টি নামে বাঁকুড়া জেলার বিভিন্ন প্রান্তে। প্রবল বজ্র বিদ্যুৎ সহযোগে বৃষ্টির মাঝেই বাঁকুড়ার কোতুলপুর, ওন্দা, ইন্দাস, পাত্রসায়ের থানা এলাকায় পৃথক পৃথক বজ্রপাতের ঘটনায় মোট সাতজনের মৃত্যু হয়। বজ্রপাতে আহত হয়েছেন চারজন। আবহাওয়া দফতরের পূর্বাভাস ছিলই, সেই পূর্বাভাস মোতাবেক আজ দুপুরের পর বাঁকুড়ায় আকাশ ছেয়ে যায় ঘন কালো মেঘে। জেলার বিভিন্ন প্রান্তে ঝেঁপে বৃষ্টি নামে। প্রবল বজ্রবিদ্যুৎ সহযোগে সেই বৃষ্টির মাঝে মাঠে আমন ধান রোপণের কাজ করছিলেন কোতুলপুর থানার খিরি গ্রামের বাসিন্দা জিয়াউল হক মোল্লা ও আসপিয়া মোল্লা। আচমকা বজ্রপাত হলে গুরুতর আহত অবস্থায় দুজনেই জমিতে লুটিয়ে পড়েন। অন্যান্যরা আহত দুজনকে উদ্ধার করে স্থানীয় গোগড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা জিয়াউল হক মোল্লাকে মৃত বলে ঘোষণা করেন। আহত আসপিয়া মোল্লাকে চিকিৎসার জন্য ভর্তি করা হয় ওই হাসপাতালে। প্রবল বৃষ্টির মাঝে আচমকা বজ্রপাতে বাঁকুড়ার পাত্রসায়ের থানার কাটাবন উদয়পল্লী স্কুল সংলগ্ন এলাকায় গুরুতর জখম হন জীবন ঘোষ নামে এক যুবক। আহত ওই যুবককে প্রথমে পাত্রসায়ের ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতাল হয়ে বাঁকুড়ার সম্মিলনী মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ওন্দাতেও এদিন বাজপড়ে মৃত্যু হয়েছে তিনজনের। পুলিশ জানিয়েছে, মৃতদের নাম নারায়ণ সাওয়ার, তিলকা মাল ও জবা বাউরি। বাড়ি যথাক্রমে ওন্দা থানার কামারকাটা, ভাদুলডাঙ্গা ও রামকৃষ্ণপুর গ্রামে। এদিন দুপুরে জমিতে কাজ করার সময় বাজপুরে একজনের মৃত্যু ও তিনজন আহত হয়েছেন ইন্দাস থানার বাঙালচক ও খোসবাগ এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃতের নাম শেখ ইসমাইল। ঘটনায় আহত হয়েছেন বুলটি বাগদি নামের এক মহিলা। এছাড়াও সুকুমার পণ্ডিত, আনসার আলী মোট তিনজন।
মালিক কিলে দশজন ছিল, যে এক কাছে রোয়া হচ্ছিলো, আর এক মুঠি করে বীজ আছে যে রুইয়ে দিয়ে পালিয়ে যাবো। আর সেই মুহূর্তে কড়াং করে মেঘটা ডেকেছে, ডাকার পরে দিয়ে আপনার ধুমো কিছু দেখতে পাইনি, তারপরে কানে শুনতে পাইনি যে ও বাবার ঘর পড়ে গেছে, যেটা ডেট হয়েছে বাবার ঘর পড়ে গেছে, আমার বাঁ দিকে ছিল। আর আমার বাঁ দিকে থাকার পর আমি তো দেখছি মানে ওর মাথার কাছ থেকে একটা হো করে আগুন উঠছে। তো সেই মুহূর্তে ওরা ওর হাতটা ধরতে গেছি আর আমার পাইনি। যে তারপরে তো আরেকজন ছিল মালিক, যে সেও পড়ে গেছে। আর ওই মুহূর্তে আবার আমার কাছে আরেকজন ছিল, তাকেও ধরতে গেছি, সেটাও হয়নি। তখন তারপর থেকে আমার পাগুলো অবশ হয়ে গেছে, যে আমিও ভিড় করে কাদাতে পড়ে গেছি। যে শুনেছি নাকি কারেন্টের শর্ট খেলে বা এমনি বজ্রাঘাতে হলে যে জলের সময় টাচটা থাকা চলবে না। হ্যাঁ, সেই মুহূর্তে হাঁটু গেঁথে গেঁথে কাছে একটা আল ছিল, সে আলেতে গিয়ে শুয়ে পড়েছি। যে আট আট সাত আটজন যে ওরা যে ছুটে পালিয়ে গেল, ওরা ছুটছে মানে মেঘ ডাকছে ছুটছে, তখন আমরা ডাকছি মানে চোখে মানে বুঝতে পারছি কিন্তু কানে শুনতে পাচ্ছি যে তাড়াতাড়ি আমাদিকেও নিয়ে চলো। যে ওরা নিয়ে যায়নি, মালিক আমাদের সামনেটায় শুয়েছিল, আমার সামনেটায়, যে ও একটা লাঠি গেড়ে ও ছুটছে, কিন্তু আমিও দেখছি যখন সবাই ছুটে পালাচ্ছে, যে আমার তখন সেই লাঠি গেড়ে ছুটছি, কিন্তু আমার পা দুটো অবশ একবারে, এই হাঁটুর পর থেকে পা দুটো অবশ, মানে পাগুলো মানে কোনো খেলা হয় খেলাই। যে তখন মনটা হলো যে কাছে পি রাস্তায়, যে পি রাস্তায় গিয়ে আমি শুয়ে পড়বো, রাস্তা মেন রাস্তা, তাহলে দর্শক দেখতে পাবে, জনগণ দেখতে পাবে, তাহলে যা করে চিকিৎসাটা করাবে। তো সেই মুহূর্তে ছুটে ছুটে ওই রাস্তায় এসেছি। রাস্তায় আসার পরে কাছে একটা ঘর ছিল, ওইখানে সব লোকগুলো আমার একাই জমা হয়ে গেছে। তো সেই থেকে মানে পা হাতে যন্ত্রণা করছে, দিয়ে এসছি ধরুন হসপিটালে, যে হসপিটালে চিকিৎসা চলছে।
কতজন কাজ করছিলেন ওখানে?
আমরা ধরুন মালিক কিলে দশজন ছিল।
কোন মাঠে?
ওইটা ধরুন সান্তাসামা মাঠে ছাগল কাটার নাম, জায়গাটার নাম কেনেডি মৌজা।
আর যিনি যিনি মারা গেছেন ওনার কি নাম?
ওনার নাম হচ্ছে ইসমাইল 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 মণ্ডল।
আচ্ছা, আর আপনার সঙ্গে আরেকজন যে আহত হয়েছে তার নাম?
ইসমাইল মণ্ডল। তার নাম হারুন মণ্ডল।
আনসার আলী, আনসার আলী।
আনসার আলী।
এই যে ওই পাশে
আর আপনার নাম?
আমার নাম সুকুমার পণ্ডিত, বয়স চুয়ান্ন, বাবার নাম সুবল পণ্ডিত, বাড়ি বাজিতপুরে বাড়ি।
কোথায় বাড়ি? আপ সবাইকার বাড়ি?
না,
ওর বাঙাল একটা বর্ডারের মধ্যে।
আচ্ছা, যিনি মারা গেছেন ওনার কোথায় বাড়ি?
ওনার বাঙাল বাড়ি।
ঘটনাটা ঘটেছিল বলতে গিয়ে যে আজকে ধরুন বৃষ্টি হয়েছে, ওই যারা যে গত হয়েছে মারা গেছেন যিনি, উনি ধান রুইতে গেছিলেন, ওনার সঙ্গে সাথীরা ছিল। তো যে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পর বজ্রাঘাত হয়েছে, সেখানে আমরা যেটা খবর পাই পরেতে যে উনি ওখানেই মারা গেছেন। আর পাশে যারা ছিলেন ওনারা প্রচুর আহত হয়েছেন। তো সেই খবর পেয়ে আমরা ছুটে যাই, ওখান থেকে মাঠ থেকে তুলে আনা হয়। তুলে আনার পরেতে যারা পুড়ে টুড়ে গেছে তাদেরকে নিয়ে ওই আমরা ইন্দাস হসপিটালে এসেছি চিকিৎসার জন্য, তাদের চিকিৎসা চলছে। আর ইনি তো আমাদের ছেড়ে চলে গেলেন, তার জন্য শোকাহত আমরা। আর বাড়ি থেকে সেরকম কেউ আসে না, আমরা পাশাপাশি বাস করি গ্রামে, সেই গ্রাম্য সহপাঠী হিসাবে আমরা এসেছি।
কোন মাঠে কাজ করছিল?
ও ওনারা কাজ করছিলেন আমাদের ওই নন্দুরি গ্রাম যে আছেন, ওই গ্রামের উত্তর সাইডের মাঠটা, যেটা হচ্ছে বোয়ালে বা ছাগল কাটার মাঠ বলা হয়, ওখানে কাজ করছিলেন, ধান রোয়ার কাজ চলছিল।
কতজন ছিলেন মোটামুটি?
ও জনা চোদ্দো ছিল।
আচ্ছা, যিনি মারা গেছেন ওনার কী নাম?
ওনার নাম হচ্ছে ইসমাইল মণ্ডল।
আর দুজন যারা আহত হয়েছেন?
এক একজন আরেকজন হচ্ছে আনসার আলী খাঁ, ওনার হচ্ছে বাঙালচক বাড়ি, আর যিনি মারা গেছেন ওনারও বাঙালচক বাড়ি। আর একজন আছেন সুকুমার পণ্ডিত, ওনার হচ্ছে বাইজপুরে বাড়ি।
ঘটনা হয়েছিল আমাদের ওখানে আসপিয়া মোল্লা আর জিয়ারুল হক মোল্লা, ওরা দুজনে মাঠে কৃষির কাজ করছিল, ধান রোয়া হচ্ছিল। হতে হতে হঠাৎ বজ্রাঘাতে দুজনই আহত হয়। দুজনে আহত হওয়ার পরে তাদেরকে ওখান থেকে তুলে নিয়ে এসে বগুড়া নিয়ে বগুড়া হাসপাতালকে নিয়ে আসা হয়। বগুড়া হাসপাতালকে নিয়ে আসার সঙ্গে সঙ্গে কিন্তু জিয়ারুল হক মোল্লা ও কিন্তু মারা গেছে। আর আসপিয়া মোল্লা সে এখন ভালো আছে, অসুবিধা কিছু হয় না, খাওয়া দাওয়া করছে, অসুবিধা কিছু নেই। এখন জিয়ারুল হক মারা গেছে, সে এখন হাসপাতালেতেই আছে। তখন ও কৃষির কাজ করছিল, ধান রুইছিল।